পুরুলিয়া জেলার রঘুনাথপুর পৌরসভা এলাকায় Housing For All প্রকল্পে বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। জানা গেছে, পৌরসভার ১৩টি ওয়ার্ডে প্রায় ৩০০ জন উপভোক্তা সরকারি প্রকল্পের টাকা হাতে পেলেও এখনও পর্যন্ত নিজেদের বাড়ি নির্মাণের কাজ শুরু করেননি। ফলে প্রায় ৩ কোটি টাকার সরকারি অর্থ কার্যত অকারণে আটকে রয়েছে। এই পরিস্থিতিতে উপভোক্তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নিতে চলেছে রঘুনাথপুর পৌরসভা। পৌরসভার চেয়ারম্যান Tarani Bauri জানিয়েছেন, সরকারি প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, কিন্তু বহু উপভোক্তা বাড়ি নির্মাণ না করে টাকাটা ফেলে রেখেছেন। এটা একেবারেই অনৈতিক ও সরকারি নিয়ম বিরুদ্ধ। তাই আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। পৌরসভা সূত্রে জানা গেছে, ইতিমধ্যে প্রতিটি ওয়ার্ডের তালিকা তৈরি করা হয়েছে, যেখানে প্রকল্পের অর্থ গ্রহণ করেও বাড়ি নির্মাণ শুরু হয়নি। দ্রুতই সেই উপভোক্তাদের নোটিশ পাঠানো হবে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, প্রশাসনের এই পদক্ষেপের ফলে এবার প্রকল্পে স্বচ্ছতা ফিরবে বলে আশা করা হচ্ছে। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia 24x7।
মানে মেন মাইকিং করার কারণ হচ্ছে আমাদের Housing For All. Housing for অলে অনেক মানুষ 13টা ওয়ার্ডেরই প্রায় 300 প্লাস মানুষ টাকা পেয়েছে, 45,000 টাকা করে পেয়েছে, কেউ কেউ 70,000 টাকা করে পেয়েছে। তারা কিন্তু কাজ শুরু করেনি। সেটা আজকে নয়, প্রায় 2 বছর পার হয়ে গেছে। কিছুদিন আগে আমি নিজেই ভিজিটে গিয়েছিলাম প্রতিটি ওয়ার্ডেই এবং সাথে কাউন্সিলরকে নিয়ে এবং আমার পৌরসভার ফুল স্টাফ সঙ্গে ছিলেন। প্রতিটি বাড়িতে যারা টাকা পেয়ে বসে আছে তাদের বাড়িতে গিয়েছি, তাদেরকে জোরহাত করে অনুরোধ করে বলা হয়েছে যে আপনি টাকা পেয়েছেন, আপনি কাজটা শুরু করুন। সবাই বলেছে পুজোর পর করে দেবো। তো পুজো পার হয়ে গেছে আমাদের, তো পুজোর পরে এখনো পর্যন্ত কেউ শুরু করে নাই। তার জন্য কালকে আমি মাইকিংটা করাইছি, তাদেরকে 7 দিন সময় দেওয়া হয়েছে। 7 দিনের মধ্যে কাজ যদি না শুরু করে, এই যে প্রায় 2.5 থেকে 3 কোটি টাকা এখন পর্যন্ত রঘুনাথপুর মানুষ নিয়ে বসে আছে, সেই টাকাটাকে যতক্ষণ না আমরা রিকভারি করে সরকারকে দেখাতে পারছি ততক্ষণ না বাকি যারা লিন্টেল লেভেল ছাদ লেভেল যাতে করা আছে তারাও কিন্তু টাকাটা পাবে না।
বলছি, যাদের লিস্টে নাম আছে তারা তো সবাই যোগ্য, বাড়ি পাওয়ার যোগ্য ছিল।
হ্যাঁ, যারা যোগ্য তারাই কিন্তু ঘরটা পেয়েছে, কিন্তু তারা কাজ শুরু করছে না কেন? আমি তো তাদেরকে কাজ শুরু করতে চাইছি। যত তাড়াতাড়ি কাজ শুরু করবে তত তাড়াতাড়ি ওনারা পেমেন্ট পাবে। ওনারা বুঝতে চাইছে না। তাই বলেছি 7 দিন সময় দেওয়া হয়েছে সকলকে। 7 দিনের মধ্যে যদি না করা হয়, সরকারিভাবে যা স্টেপ আছে, প্রশাসনিকভাবে যা নিয়ম আছে, সেই নিয়ম মেনে তাদের ব্যবস্থা নেওয়া হবে এবং সরকার থেকেও অর্ডার আছে যে তাদের নামে এফআইআর কিন্তু করা হবে। সেটা আজকে নয়, ওটা অনেক দিন, সেটা 2 বছর 2.5 বছর পার হয়ে গেছে, তারা কিন্তু কাজ শুরু করতে চাইছে না কেন? এটা তো খাবার টাকা নয়, এটা ঘর বানাবার টাকা। এটা গরিব মানুষের যাদের ছাদ নেই তাদের ছাদ করার টাকা। তাদেরকে আমি বারবার করে অনুরোধ করছি তারা যেন কাজটা শুরু করে, যত তাড়াতাড়ি শুরু করবে তত তাড়াতাড়ি কিন্তু টাকা পাবে ওরা।
সংখ্যাটা প্রায় 300 প্লাস।
300 প্লাস।
প্রত্যেকটি ওয়ার্ডেরই রয়েছে।
সেটা 13টি ওয়ার্ডেরই রয়েছে। আমি 13টা ওয়ার্ডেই ঘুরেছি, কাউন্সিলরকেও বলেছি, কাউন্সিলররাও ভিজিট করছে সবারই, ঠিক আছে। এটা পাবলিককেও অল্প সচেতন হতে হবে যে বারবার আমরা বলছি তাদের কাজটা শুরু করা উচিত।
দেওয়া হয়েছে।
তো বলুন, ফার্স্ট স্টেপে 45,000 টাকা দিয়ে হয়েছে এবং কিছু কিছু 70,000 টাকাও পেয়েছে তাদের ফাউন্ডেশনটা করার জন্য।
এক একজন।
প্রথম জিওডেক করে তারপরে পরপর যা স্টেপ আছে সেই স্টেপে টাকা পাবে ওরা।